নমস্কার বন্ধুরা, আমি নীল আর আপনার সঙ্গে দেখছেন এখন এই মুহূর্তে গার্ডেনিং টিপস সঙ্গে নীল। বন্ধুরা, আমরা এসে গেছি আজকে ভেন্ডা অর্কিডের প্রতি পরিচর্যা নিয়ে। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ফুল ভেন্ডা। তো এই অর্কিড করার পিছনে সাফল্যের রহস্য চাবিকাঠি, সেই নিয়েই একটা আলোচনা আজকে আজ থাকবে। ভেন্ডা অর্কিড অ্যাকচুয়ালি সব অর্কিডেরই ডরমেন্সি পিরিয়ডটা শীতকালের দিকে থাকে, কিন্তু বাস্তবিকভাবে ভেন্ডার কোনো কিন্তু ডরমেন্সি পিরিয়ড নেই। কারণ কি, ভেন্ডার কোনো স্টোরেজ নেই। ভেন্ডা যে অর্কিড, এই গাছগুলো দেখুন, এর মধ্যে কোনো পেশ বাল্ব বা কোনো ইয়ে কোনো স্টোরেজ কিছু নেই, তার ফলে এর ডরমেন্সিও কিন্তু নেই। তবে এটা কি, শীতকালের দিকে জল কম দিতে হবে ভেন্ডাকে, আর গরমকালে তিনবার দুবার যেমন পরিবেশ পরিস্থিতি অনুযায়ী জল দিতে হবে আপনাদেরকে। ভেন্ডা কোনো পটিং মিডিয়া লাগে না, সিম্পল এরকম ভেন্ডা বাস্কেটের মধ্যে ঝোলে গাছগুলো এই ধরনের রুট ইয়ারে হ্যাং করে থাকে। আর এই রুটের মধ্যে এক প্রকার নরম লোমশ একটা আস্তরণ থাকে, যেটাকে বলে ভেলোমিন। তার মধ্যেই ও জলটা বা ময়েশ্চারটা স্টোর করে রাখে। রুট যত ভালো হবে তত গাছের গ্রোথ এবং স্বাস্থ্য তত ভালো হবে। রুট যদি শুকিয়ে যাচ্ছে, মরা মরা হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন জল কম হচ্ছে বা কিছু একটা সমস্যা হচ্ছে, গাছের খাবারের ইয়ে অভাব বা কিছু দূর। উপযুক্ত পরিবেশ ভেন্ডার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই বলা হচ্ছে, এটা কিন্তু একটু সানলাইটের মানে সময়সীমা কিন্তু বেশি চায়। সময় সময় বেশি চায় মিন মিনিমাম ছ ঘন্টা বা চার ঘন্টা পাঁচ ঘন্টা একে প্যারালাল সানলাইট রাখতে হবে। যেমন এই যে গ্রিন নেট, ডাইরেক্ট সানলাইটে থাকবে না, কিন্তু এই গ্রিন নেট, এই গ্রিন নেটের মধ্যে একে একটু বেশি সময়সীমা ধরে রোদ্দুর খাওয়াতে হবে। তা নইলে পরে ভেনটা কিন্তু উপযুক্ত বার বৃদ্ধি আসবে না, রুট ডিভিশন সেরকমভাবে হবে না, তার ফলে কী হবে, গাছের ইয়ে কমে যাবে। খুব সিম্পল, সবচেয়ে সহজ ভেন্ডা অর্কিড করা আমার মতে, কারণ এর কোনো মিডিয়া বা পটিং মিডিয়া লাগে না। এই যে ভেন্ডা বাস্কেটের মধ্যে রয়েছে এবং সুন্দরভাবে রুটগুলো ঝুলছে, এনে হ্যাং করে রেখে দাও, ব্যাস। আর এর খাবার দাবারের পরিচর্যার বিষয়ে আসি এবার। এনপিকে, ব্যালেন্স এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি কুড়ি, এক থেকে দেড় গ্রাম পার লিটার জলে আপাদ মস্তক স্প্রে চলবে, একদম গাছ শিকড় সমেত স্প্রে চলবে, পাতা শিকড় সব মিলিয়ে মিশিয়ে স্প্রে চলবে।
সঙ্গে চলবে কি কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট, যেমন ইপসম সল্ট, এক গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে চলবে সপ্তাহে একবার। তো ম্যাগনেসিয়াম সালফেট সপ্তাহে একবার লাগবে না, মাসে একবার দুবার হলেই হবে। আর কুড়ি কুড়ি সপ্তাহে একবার। মাইক্রোনিউট্রিয়েন্টস কোনো একটা, যে কোনো, সেটা আপনারা মাসে একবার বা শীতকালের দিকে মাসে একবারও দরকার পড়বে না, মাসে একবারই। আর গরমকালের দিকে মাসে দুবার, পনেরো দিন অন্তর একবার এক গ্রাম এক লিটার জলে গুলো স্প্রে করে দেবেন। রোগ পোকা নিয়ে ভেন্ডার খুব বেশি ঝামেলা না হলেও এই শীতের সময় এই ফুলের কুঁড়ি কুঁড়ি এলে পরে অনেকেরই কুঁড়ি কালো হয়ে যায় এবং কুঁড়ির মাথাগুলো এই যেরকম একটুখানি দেখুন, এই যে টুকটুক করে একটুখানি কীরকম হয়ে গেছে। তো এইগুলো বিভিন্ন পোকামাকড় আক্রমণটা এই সময়টা বাড়ে, কুঁড়ির মাথাগুলো কালো হয়ে যায়, কুঁড়ি পড়ে যাওয়ার ব্যাপার থাকে দু একটা। তো এই সময় আপনারা রেগুলারলি যদি মানে সপ্তাহে একদিন করে এই সময়টাতে পার্টিকুলারলি যদি আপনারা ইমিডাক্লোপ্রিড স্প্রে করে রাখতে পারেন বা কোনো পেগাসিস জাতীয় কোনো কিছু খুব লাইট ডোজে, সাধারণ গাছের চেয়ে যা ডোজ তার হাফ ডোজে, তাহলে পরে কিন্তু এই সমস্যাটা থেকে মুক্তি পাওয়া অনায়াসই হতে পারে। কিছু প্রজাতি আছে ভেন্ডার টাইপেরই, কিন্তু পিওর ভেন্ডা নয়, ভেন্ডা গ্রুপের রিঙ্কো স্টাইল। এই দেখুন ফুল আসছে, একটা গাছে দুখানা দুখানা স্পাইক আসছে। এগুলো এই সময় শীতকালের দিকে এই ফুলটা হয়, অদ্ভুত সুন্দর একটা শিয়াল লেজের মতন ফুলটা ঝোলে, নিচের দিকে ছোটো ছোটো প্রচুর ফুল হয়। এগুলোর পরিচর্যা কিন্তু ভেন্ডার চেয়ে একটু ডিফারেন্ট হলেও প্রায় কাছাকাছি। এর সানলাইটটা একটু কম লাগে, ভেন্ডার মতন অতটা লাগে না। সেটা আমি ভেতরের দিকে রেখেছি গাছগুলোকে, কিঞ্চিত কম লাগে। প্রতিটা গাছেই কুঁড়ি এসছে রিঙ্কো স্টাইলে, কিছু কাঠে মাউন্ট করাও আছে, আর বাদ বাকি পরিচর্যা সব একই রকমের। তো বন্ধুরা, এই ভেন্ডা অর্কিড যদি আপনারা করতে চান তাহলে যেভাবে বললাম সেভাবে আপনারা করলে প্রচুর প্রচুর ফুল এনজয় করতে পারবেন। আর এর ফুল প্রচুর দিন লাস্টিং করে, আড়াই থেকে দু মাস থেকে তিন মাস, আড়াই মাস এই ফুল লাস্টিং করবে এবং অদ্ভুত মন মাতানো সৌন্দর্য। তো আপনারা ভেন্ডা অর্কিড পরিস্থাপন করুন এবং এ ধরনের গ্রিন নেটের একটি বন্দোবস্ত করে নেবেন অর্কিড করার আগে, করে এই অর্কিড করে প্রচুর ফুল পেতে পারেন, প্রচুর আনন্দ পেতে পারেন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুনি। এর পরবর্তীকালে আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।